আর একবার এই প্লট বরাদ্দ দশ কাঠা করে প্লট নিছে। এই তিন চার দিন আগে হাসিনা এবং তার দুই সন্তানের বেলায় যে এই তিনটাকে বিচার করা হয়েছিল, এবং সেই বিচারে হাসিনাকে তিন সাত একুশ বছরের সাজা দেওয়া হয়েছিল। নিজে তো নিচে নিচেই দশ কাঠা প্লট, ছেলে মেয়েকেও দিয়েছে দশ কাঠা করে। যেখানে বলা হয়েছে, মানে যেখানে আইনটা হলো সরকারি প্লট নিতে গেলে আপনার নিজের আত্মীয়, নিজের ফ্যামিলি বলতে যা বোঝায়, আপনি আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড, স্পাউস বলতে যা বোঝায়, এবং আমরা সন্তানের, এই হলো আপনার ফ্যামিলি। আপনার ফ্যামিলির কেউ যদি একটা প্লট পেয়ে থাকে আপনি দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারেন না। আপনার বাবার নামে যদি প্লট থাকে তাহলেও পারেন না, কারণ ওইটার উত্তরাধিকারের সূত্রে আপনি পাইছেন মনে করেন, তাহলে এগুলো ফয়সালা হতে হয়তো আসলে। সো যেহেতু ঢাকা শহরের সবাইকে প্লট দেওয়া সম্ভব না, এই জন্য এই রেস্ট্রিকশনটা আছে। রাজউকের যে কোনো প্লট নিতে গেলে পরে ওই জন্য একটা ওথ, শপথ নিয়ে বলতে হয় যে আমাদের ফ্যামিলি এর আগে কখনো সরকারি প্লট নেয় নাই, এবং এখানে মিথ্যা কথা বলার কোনোই সুযোগ নাই। এবং কোথাও যদি এটা পরে প্রমাণ হয় যে আপনি মিথ্যা বলেছেন, আপনার এই যে সাজাটাই হবে। এই যুক্তিতে, মানে এই আইনের বলে শেখ হাসিনাকে সাত বছর নিজেরটার জন্য, আর ছেলে মেয়ের জন্য আরো সাত বছর, এইভাবে তিন সাত একুশ বছরের সাজা দিয়েছিল এর আগে। এইবারের কেসটা হলো রেহানা এবং তার ছেলে মেয়ে, কিন্তু আবার এটাও দিচ্ছে তো হাসিনাই, হাসিনাই প্রধানমন্ত্রী হিসেবে এটাকে ইনফ্লুয়েন্স করে দিচ্ছে, পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। বলে এবার রেহানা অ্যান্ড গং, মানে তার সন্তানেরা, সেই সাথে হাসিনারও। আজকে ছিল সেই ডেটটা, রেহানা এবং তার সন্তান এবং হাসিনার বিচার। হাসিনার বিচার সেকেন্ড টাইম এই অর্থে যে এইবার তার বোন এবং তার বোনের সন্তানদেরকে সে জমি জমা দেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করেছে রাজউকের আইন কানুনগুলোকে, সেই জন্য রেহানার এবং সেজন্য হাসিনার এবং রেহানার হয়েছে সভাপতি নিজে তো নিজেই নিছে। টিউলিপের সাজা হয়েছে, যেহেতু টিউলিপ এগুলোতে ইনফ্লুয়েন্স করেছে, খালাকে চেপে ধরেছে, দিতে হবে খালা, মার নামে এবার দিতে হবে। ডিটেলটা আরো আসতেছে, যেহেতু এটা প্রাইমারি সাজা ঘোষণা হয়েছে এখন কেমন, তখন তো আরো ডিটেলটা জানা যাবে যে কেন টিউলিপের একটা বোনও আছে, ভাইও আছে, তারা নিছিল, তাদের বেলায় কি হয়েছে, তারা কে কে সাজা পেয়েছে, কেন নিয়েছে, এগুলা এগুলো ডিটেল দেখতে হবে। এই মামলার সাথে ছিল আরো বোধহয় পনেরো ষোলো জন সরকারি কর্মচারী, হ্যান ত্যান এসব মিলে, তাদেরও সাজা হয়েছে। ফাইনালি এই প্রসঙ্গে সাজাটা হয়েছে এইভাবে যে হাসিনার সাজা হয়েছে আবার ওদের সাত বছর নাকি ছয় বছর, রেহানার সাজা হয়েছে পাঁচ বছর এবং টিউলিপ সিদ্দিকির হয়েছে দুই বছর ইনফ্লুয়েন্স করার স্বীকৃতি।
ইনফ্লুয়েন্স করেছেন, এটার গর্ব বলতে আর বিরাট গর্ব। পরের শাস্তি দিয়েছে তাকে দুই বছর। কারণ এগুলা সাজা দেওয়ার ক্ষেত্রে, অপরাধ প্রমাণ করার ক্ষেত্রে খুব সহজ উপায়টা হলো আপনি শপথ নামায় মিথ্যে কথা বলেছেন, এটা কিন্তু মারাত্মক অপরাধ। স্বভাবত আপনাকে শপথ করতে বলা হয়েছে, আপনি শপথে মিথ্যে কথা বলে দিলেন, শপথটা ঠিক মতো, শপথনামা ঠিক মতন দেন নাই, নিচে সই করেন নাই, সাথে ইয়ে লাগে, একটা ম্যাজিস্ট্রেটের সই লাগে, নোটারি পাবলিক লাগে, মানে আপনি যে তাদের সামনে এটা বলছেন তার প্রমাণ হিসেবে এই জিনিসগুলো লাগে। আপনি সেগুলা ঢিলা ঢালা করে রাখছেন, আপনি করছেন তো সে করে নাই, সে করে নাই তো অমুকে করে নাই, এটা ওটা বানায় রাখছেন। কিন্তু আপনি এই কাগজগুলো শেষ না হওয়া পর্যন্ত আপনার মতো প্লট বরাদ্দ হতে পারে না। কিন্তু অলওয়েজ এই জায়গাগুলোতে কাগজপত্রে গন্ডগোল রেখে দেওয়া হচ্ছে। মানে ভাবছেন যে এগুলো গন্ডগোল করে রাখার লাখের পরে আপনি বেঁচে যাবেন অভিযোগ, না বাঁচবেন না তো, কারণ প্লট তো আপনার নামে হয়ে গেছে। মানে প্লটের আইন বিষয়ক কাজ কারবার তো রাজউক শেষ করে ফেলছে, আপনাকে প্লট হস্তান্তর করে দিচ্ছে। তো বিপদের জায়গা তো এই জায়গাটায়। ফলে আমার শপথনামায় আমি বলতেছি বলে আমার দায় নাই, না এটা বলার সুযোগ হচ্ছে না। তো আপনি যদি প্লট না নিতেন, হ্যান্ড ওভার না হইতো, তাহলে বলতে পারতেন। এই সার কথাটা হচ্ছে বাকি ছিল আসলে বোন এবং বোনের সন্তানরা, এবার সেটা পূরণ হলো। ওকে, এখন কনক্লুশনটা কি হলো? একদিকে তারা বলে বেড়াচ্ছে তাদের শেখ ফ্যামিলি, শেখ মুজিব বিশাল, বাংলাদেশের একটা বিশাল ফিগার, একেবারে জন্মদাতা ফিগার। দেখেন আপনারা এই শেখ ফ্যামিলি, আপনার নিজের কাছেই যদি এটা জন্মদাতা, মানে বাংলাদেশের জন্মদাতা ফিগারের মতন কেউ হয়েই থাকে, এটা যদি বিশ্বাসই করে থাকেন, তাহলে এই কাজ করলেন কি করে আপনারা? এই যে এই ধরনের করাপশন, এই করাপশনটা তো মেন করে যে আপনাদের নিজেদেরই শেখ পরিবার সম্পর্কে আপনাদেরই কোনো মান মর্যাদা জ্ঞান নাই। এর মান মর্যাদা কোথায় যাবে সেগুলো নিয়ে জ্ঞান করে না। আপনাদের চোখে মুখে লোভ, লোভের ঠেলায় আপনাদের নিজেদেরই শেখ পরিবারের সম্মান সম্পর্কে কোনো আর কোনো নেই। এটাকে ধুলায় মিটিয়ে দিলেন এইভাবে। চরমতম একটা অনৈতিক কাজ করে বসলেন আপনারা, গোষ্ঠী শুদ্ধ। তাহলে মানুষে শেখ মুজিবের মূর্তি ভাঙা লাগছে, এই জন্য মানুষের কি দোষ দিবেন? আপনারা তো সন্তান সন্ততি, নাতিপুতি নাকি নানান ঘরের নাতিপুতি, আর শেয়ানা রেহানা আর হাসিনা আপনারা দুই বোন, অবশিষ্ট দুই মেয়ে, বাকি সব তো মরে গেছে পঁচাত্তর সালের পনেরোই আগস্টে।
তাহলে আপনারা যেভাবে শেখ মুজিবকে নিচা করলেন, এরপরে কি আর বুক ফুলায় বলতে পারবেন শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, অমুক তমুক হ্যান ত্যান কত কিছু যা যা কিছু বলেন আপনারা, জাতির পিতা, এগুলা বলা আর মানায় আপনাদের মুখে? আপনারা চরমতম শেখ মুজিবের গায়ে কালি লাগাইছেন এই কাণ্ডটা করে। আপনাদের কোনো যোগ্যতাই নাই আর দেশের কোনো মানুষকে এক চুল কোনো অভিযোগ করার, কারণ আপনারা যেইভাবে শেখ মুজিবের গায়ে কালি লাগাইছেন, বোধ দুই বোন রেহানা হাসিনা আর তাদের সন্তানেরা, এরপরে আপনাদের আর গর্ব করে বলার কিছু নেই শেখ মুজিব সম্পর্কে। আপনারা যে কালিটা লাগাইছেন এটা তার দুই গালে চারটা করে জুতার বাড়ি দেওয়ার মতন অবস্থা, তার চেয়ে বোধহয় খারাপ কিছু, খারাপ কিছু একটা, এত অপমান করেছেন আপনারা। এই সামান্য দশ কাঠা জমির লোভ আপনারা সামলাতে পারলেন না। হ্যাঁ, প্রত্যেকের নামে নামে একটা একটা প্লট নিতে হবে আপনাদের, দেশে আইনে থাকুক আর না থাকুক। হ্যাঁ, এটা বাপের কি তালুকদারি এটা? হ্যাঁ, নানার তালুকদারি, এভাবে বলবেন আপনারা? কিভাবে ব্যাখ্যা করবেন আপনারা জানেন। এটা ফ্যাক্টস হচ্ছে যারা ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট বিভিন্ন পত্রিকার, তারা একটু উঁচা জাতের আর কি, diplomatic cover, diplomatic issue cover করে, ফলে তারা একটু আলাদা। তো তারা প্রায়ই আজকাল এই আর একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, কে কোন বিট, ওদের ভাষায় ওরা বলে কে কোন বিটের সাংবাদিক, সেই হিসাবে আবার আরেকটা গ্রুপ বানাইছে, এবং সেই গ্রুপ আবার বিশেষ করে ডি ক্যাপ, এটা নিয়ে কোনো বিদেশি রাষ্ট্রদূত মানে যে ঢাকায় আছে তাকে নিয়ে এসে একটা অনুষ্ঠান করে, অনুমান করি কিছু টাকা পয়সা সেখানে আসে, ভালো অনুষ্ঠান হয়, অনেক কিছু লাভ লাভালাভ অনেক তাদের। কিন্তু এগুলো যতটা না সহ্য করা যাচ্ছিল, ইদানিং একটা কাণ্ডে তাদের জন্য মানে এটা আরেকটা মাথা ব্যথার কারণে দাঁড়িয়েছে। আমরা তো ভাবছিলাম আচ্ছা ঠিক আছে হাসিনা চলে গেছে, হাসিনার পত্রিকাগুলা মিডিয়াগুলা একটু মুষড়ে পড়ছে, বেতন দেওয়া কঠিন হয়ে গেছে, এটা আর দুই চারটে ধাক্কা দিলে পরে এই পত্রিকাগুলো মালিকানা বদলা শুরু করবে। আমরা আশা করছিলাম এরকম কিছু একটা হবে, কিন্তু এই ডিকে বলারা এত ভয়াবহ একটা জায়গায় চলে গেল। আপনারা অনেকে খেয়াল করছেন কিনা জানি না, মাসখানেক আগে তারা দল বেঁধে ইন্ডিয়ায় দাওয়াত খেতে গেছে। আপনি চিন্তা করতে পারেন, এত বেপরোয়া তারা। ইন্ডিয়া দাঁত দিচ্ছে যাবে না। সারা বাংলাদেশের হাসিনার কারবার নিয়ে পনেরো বছর ষোলো বছরের ইন্ডিয়ান দালালি নিয়ে সারা দেশের মানুষ বিক্ষুব্ধ। অসংখ্য মামলা হচ্ছে, মামলা রায় হয়ে যাচ্ছে। আর এই ডিক্যাব চালিয়ে দিয়েছে ইন্ডিয়া সফর। দুর্ভাগ্য বা সৌভাগ্যবশত তারা ফিরে এসে এমন কোনো রিপোর্ট করতে পারে নাই যেটা পাবলিক খুব আগ্রহের সঙ্গে দেখেছে। বেশিরভাগ পত্রিকায় রিপোর্ট করতে যায় নাই, আমার যে রিডিং যায়নি সম্ভবত এই বুঝ করে যে পাবলিক উল্টা গালি দিবে। পাবলিকের এটা নিয়ে খুব আগ্রহ কিছু নাই যে ইন্ডিয়া কি বলতেছে। তো নামটা বল দিছে ডিক্যাব আলাপনে, জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব আলাপনে এই কথাগুলো বলেছেন ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। এগুলো ব্যাকগ্রাউন্ড। এখন একটু ভিতরে ঢুকি। এরকম সাংঘাতিক কথা ইউনূস সাহেবের দিক থেকে যদি দেখি, ইউনূস সাহেব যখন বলতেছে ইন্ডিয়াকে অ্যাকিউজ করতেছে, ইন্ডিয়াকে অ্যাকিউজ করে ইউনূস সাহেব খুব রেয়ার, নিয়মিত করে না এটা বলা যাবে না। ইভেন শুরুর দিকে তো ইন্ডিয়ার বিরুদ্ধে মুখ খোলা যাবে কিনা তাই নিয়ে তার সন্দেহ ছিল। ইভেন তারও আগে যদি ধরি হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে কিনা, ঠিক হবে কিনা এই ব্যাপারে তাদের বলছিল না না, বরং উল্টো তোয়াজ করতে হবে। এবং এই তোয়াজ করতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সবার আগে কিন্তু এই বিগিরা সাখাওয়াত। তার সাখাওয়াত স্বরাষ্ট্রমন্ত্রীর চাকরিটা হারান কিন্তু এই ইন্ডিয়ান তেল মারতে গিয়া। সবাই মনে করে দেখেন, মনে পড়বে আগস্টের পরে, আটই আগস্টের পরে এই সাখাওয়াত স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা কুয়াইছিলেন এই ইন্ডিয়ান দালালি করতে গিয়ে প্রকাশ্যে। ফলে এরপর থেকে ইন্ডিয়ার পক্ষে সরাসরি বলা যাবে না, অন্তত এটুক তো হয়েছিল। সেইখান থেকে হিসাব করে দেখেন এখন সরাসরি ইন্ডিয়াকে অভিযুক্ত করতেছে কি বলে, পাকিস্তানের সাথে বাংলাদেশের জন্য, মানে হাসিনা গভর্নমেন্ট বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা ইচ্ছে করে খারাপ করে রাখছিলেন ইন্ডিয়ার কথা শুনে। হচ্ছে তার বক্তব্যটা। প্রশ্ন হলো এই কথাগুলো এখন উনি ঝেড়ে কেসে বলছেন কেন, খোলাখুলি বলছেন কেন? যেমন আরো বলতেছেন অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে চায়। আপনারা জানেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, মানে এমন খারাপ বানা রাখছিল পাকিস্তানের সঙ্গে কোনো জাহাজ কোনো আমদানি কিছু তো আনাই যাবে না। কেন আনা যাবে না? ওটা একটা জঙ্গি দেশ, বলা যায় না জিনিসপত্রের ভিতরে কোনো জঙ্গি জিনিস ঢুকাই দিলে। দেখেন কাণ্ড কারখানা, অভিযোগের স্টাইলটা দেখেন আপনি, যে পাকিস্তান থেকে করা যাবে না, এই জন্য পাকিস্তান থেকে সরাসরি কোনো জাহাজ তো ইয়েতে বাংলাদেশে আসতেই পারবে না।
এয়ারলাইন্সে যোগাযোগ না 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 এগুলো করাই যাবে না। পাকিস্তানের যে পাকি পাকিদের সাথে কোনো যোগাযোগ করা যাবে না, জঙ্গি। ইন্ডিয়ার এই পাকিস্তান বেচে মোদির ভোট কেনা, হিন্দুত্ববাদ করা, এগুলি হচ্ছে মোদির তিনবারেকার প্রধানমন্ত্রী, উনি তিন বছর তিনবারের টার্ম দিয়ে পনেরো বছর এইভাবে চলছে ওনার সরকারটা। আর সেটার সাথে তাল মিল রাখিয়া একইভাবে বাংলাদেশ থেকে তিনি ঝেঁটায় বিদায় করে রাখছিলেন পাকিস্তানকে। তো এই সরকার আসার পরে সবতই নর্মাল। আর পাঁচটা দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক যেমন থাকে, বাণিজ্যিক সম্পর্ক করতে গেলে তাদের জাহাজ যেন আসতে পারে বাংলাদেশে, এটি স্বাভাবিক। আবার এমনও না যে শুধু পাকিস্তান থেকেই বাংলাদেশে জাহাজ, না, এই জাহাজটা অন্য অনেক জায়গায় মাল নামাতে নামাতে বাংলাদেশে এক পাকে নামাই দিয়ে গেছে, এরকমই হচ্ছে ইউজুয়ালি, এখনো পর্যন্ত তাই। আগে যেটা ছিল যে পাকিস্তান থেকে তো আসতেই পারবে না, ওটা অন্তত নাই এখন। কিন্তু এরপরেও প্রশ্ন হলো যে এই কথাগুলো এখন বলছে কেন এত ওপেনলি? আরো কি কি বলছে একটু শুনে নিই। পাকিস্তানের সাথে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের সম্পর্ক খারাপ করে রেখেছিলেন হাসিনা। উনি বলতেছেন পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক ভালো হয়ে গেছে এখন বলে আমি মনে করি, তৈশ সাহেব মনে করেন। ভারতের সঙ্গে বাংলাদেশের আগের সরকারের সম্পর্ক নিয়ে তিনি বলেন, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন ছিল এটাও উনি আনছেন, নিজেই যেচে আনছেন, নাকি কোনো প্রশ্ন উত্তরে বলে ফেলাইছেন বলতে পারবো না, কিন্তু উনি বলেছেন এই সম্পর্ক মানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক, এই সম্পর্ক দিয়ে বর্ডার কিলিং, নদীর পানি হিস্সা কোনো কিছুরই সমাধান করা যায়নি, বিগত সরকার করতে পারে নাই। দেশের মানুষের ভারতের সঙ্গে সম্পর্ক ছিল না, বাহ্যিক এ সম্পর্ক, উষ্ণ সম্পর্ক বলতে বাহ্যিক এই সম্পর্কটাকে, হাসিনার আমলে যে সম্পর্কটা ছিল এটা বাইরের দিক থেকে দেখে আমি এটাকে উষ্ণ সম্পর্ক বলতে রাজি না। যথেষ্ট জেরে কথা বলছে বোঝা যাচ্ছে। আর এক ধাপ আগে গেছেন উনি, বলতেছেন এখন মানে প্রসঙ্গটা কিন্তু ইন্ডিয়ার সাথে চলে গেছে এখন, তাই বলছেন শেখ হাসিনাকে ফেরত না দেওয়া না দেওয়াটা একটা ইস্যু, তবে ইন্ডিয়ার সাথে সেই একটা ইস্যুতেই কেবলমাত্র আমরা আটকে থাকবো ব্যাপারটা এরকম না। তো মূল বিষয় হলো ভারতের সাথে আমাদের যত স্বার্থ আছে ওই স্বার্থ উদ্ধারের বিষয়গুলো নিয়ে ইন্ডিয়ার সাথে আমাদের কথা চলতেই থাকবে। অনেক স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা করে বলা আর কি।
বাংলাদেশে বাংলাদেশকে অনেকেই ভালোভাবে চেনে, কিন্তু অনেকেই নেতিবাচকভাবে চেনে। এটা ঠিক করতে হবে, মানে ইন্ডিয়াকে মিন করছে আর কি। এখন প্রশ্ন হলো, এতদিন পরে ডিক্যাবের মিটিং দীক্ষা, মিটিং দেখে বলছি এর জন্য, এটা কিন্তু সবসময় অ্যারেঞ্জড হয়। ডিক্যাব আগেই, ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স বাংলাদেশ, তারা আগেই যাকে অতিথি করে আনবে, ইউজুয়ালি বিদেশি অতিথি আনে, বিদেশি রাষ্ট্রদূতদের আনে, এবার তারা তৌহিদ সাহেবকে আনছে। এটা আনার ক্ষেত্রে তাদেরকে আগে কথা বলতে হয়। সো এটা সবসময় একটা অ্যারেঞ্জড ওই অর্থে। কিন্তু এখন আনলো কেন? আর আনলেই যদি তৌহিদ সাহেব এই পাকিস্তানের ইস্যু বানালেন কেন, ইন্ডিয়া ইস্যু বানালেন কেন সেই অর্থে? এটা হচ্ছে আমার এখন এটা নিয়ে কথা বলার আমার সাবজেক্ট। আমি মনে করি খুব সোজা সাপটা বললে পরে, সতেরোই নভেম্বর হাসিনার সাজা হয়েছে, ফাঁসির সাজা হয়েছে। আঠেরোই নভেম্বর ফাইনালি খলিল সাহেব ইন্ডিয়া গেছেন। এটা আমার চোখে একটা বিগ ইস্যু। কেন? ইউনূস সাহেব যখন বলতেছেন যে এই ফেব্রুয়ারিতে ইলেকশন হবে ফার্স্ট উইকে, এবং উনি ইলেকশন পরে ক্ষমতা দিয়ে চলে যাবেন, তার মানে সেই হিসাবে ধরলে দুই মাস আছে মাত্র, ডিসেম্বর আর জানুয়ারি। তাহলে দুই মাস যার হাতে টাইম আছে, উনি এখন ইন্ডিয়াতে লোক পাঠাইতেছে, ঘটনা কি? উনি কি এই বিষয়ে আরো নতুন করে ইস্যু বানাবেন এখন, নাকি এগুলো তো শেষ, ডাই ডাউন, শেষ হয়ে যাওয়া জিনিস, নতুন করে তো আর ইস্যু বানানোর দরকার নাই। যা করছেন পারছেন ভালো, না পারছেন তা ভালো, এটি তো হওয়া উচিত। কিন্তু সেটা না করে উনি এখন খলিলকে পাঠাচ্ছেন। গত দেড় বছরে খলিলকে কখনো পাঠান নাই, এখন পাঠাচ্ছেন কেন? ফিরে এসে আবার আমরা শুনতেছি আওয়াজ যে আমি অনেকটাই যতদূর খবর নেওয়া যায়, আমি খবর নিয়ে যতটা নিশ্চিত হয়েছি, তার হাতে একটা এগারো পৃষ্ঠার একটা অভিযোগনামা দেওয়া হয়েছে দোভালের দিক থেকে। অভিযোগনামাটা কি? অভিযোগনামাটা হলো বাংলাদেশে আইএসের তৎপরতায় ভইরা গেছে, এটা ঠিকঠাক করতে সামলাইতে তারা দাবি জানাইছে খলিল সাহেবের কাছে, এবং খলিল সাহেব তাদেরকে বলেছে ঠিক আছে ঠিক আছে, আমি এটা প্রপার জায়গায় মানে ইউনূসের হাতে এটা তুলে দেব, যা বলার সিদ্ধান্ত নেন উনি নেবেন।
শুধু তাই না, গত সপ্তাহে উনি আবার ইন্ডিয়ার সাথে দেখা করতে গেছেন। খলিল সাহেব নিজে গেছেন, কিন্তু এবারে ইন্ডিয়া যান না, গেছেন কাতারে। আপনারা জানেন কাতারে এই ধরনের কোনো সফর মানে কাতারের যে হোস্ট, কাতারের হোস্ট মানে কিন্তু আমেরিকা। এটা শুনে অবাক লাগবে কারো কারো যে দেশটা কাতার, দোহা রাজধানী, আপনার যেটাকে বলে আমরা আমিরদের দেশ এগুলা, সেখানে আবার আমেরিকান হোস্ট। এটা কেন? কারণটা হলো যে আমেরিকার অনেকগুলো ঘাঁটি আছে এশিয়াতেই, তার মধ্যে একটা বড় ঘাঁটি কিন্তু কাতারে। শুধু ঘাঁটি না, এই ঘাঁটিটার আবার আরেকটা বিশেষত্ব আছে। ঘাঁটি বলে যে এনক্লেভটা আছে, একটা একেবারে উচ্চ প্রাচীর দেওয়া এলাকা আছে, ভিতরে তো এয়ারপোর্ট আছে, ঘাটি ফাটি যা আছে আছে, ওখান থেকে প্লেন উড়ে গিয়া আফগানিস্তানে বোমা মারছে, এরকম ঘটনা মানে শেষের দিকে তো আরো বেশি করে ঘটেছে। আফগানিস্তানে যত প্লেন উড়ে গিয়ে বোমা মারছে, সামরিক বিমান সব কাতার থেকে উড়ে গেছে। এগুলো ওই পার্ট। কিন্তু আরেকটা পার্ট হলো মেইন গেটটার ভিতরে ঢুকে গেলে পরে ওই ভিতরে কে কি কথা বলছে, কার সাথে কে দেখা করছে, তা কাতার গভর্নমেন্টের কোনো খবরই নেই, সে জানো না। প্লাস কোনো সাংবাদিকেরও এন্ট্রি নেই, যদি না কেউ কোনো সাংবাদিককে ডেকে নিয়ে গিয়ে থাকে। তাহলে এই হলো আমেরিকানদের এশিয়ার সবচেয়ে ভালা গোপনে ডিপ্লোমেসি করা জায়গা হলো কাতার। এই হলো কাতারের বিখ্যাতি বা কুখ্যাতি, হোয়াটএভার যেই বলেন না কেন, সেই কাতারে গিয়েছে এবং সেই কাতারে গিয়ে দেখা করেছে খলিল সাহেব আবার। কিন্তু এবার আর দোভাল যায় নাই, অনুমান করছি এটা রয়ের কোনো সিনিয়র অফিসার গেছে, মানে সরকারি অফিসার গেছে, অনুমান করছি রয়ের অফিসার হবে। তো একদিন যে অভিযোগের কথা শুনছি, আমি এখন পাল্টা অভিযোগও তো শুনেছি। পাকিস্তান অভিযোগ করতেছে যে বাংলাদেশে গত পনেরো বছর যেভাবে র এটা ইন্ডিয়া বানায় দিয়ে দিয়েছিল বাংলাদেশকে, এইটা তো তাদের জন্য বিরাট অসুবিধা হয়েছে, সেটা নিয়েও তারা অভিযোগ করছে আমাদের কাছে। এবং এখনো দাবি করছে যে এখনো যে বাংলাদেশের রয়ের এই তৎপরতাগুলো চলে গেছে, ব্যাপারটা ওরকম না, কমেছে এটা সত্য, কিন্তু তৎপরতা এখনো আছে। তা এখন আমরা দুজনের অভিযোগ শুনছি, আমি কি যে কোনো কারো অভিযোগ শুনে লাঠি ফরকাই দিব, নাকি আমাদেরকে নিজের মতন করে নিজের স্বার্থের ব্যাপারগুলো বুঝে ভেবে দেখতে হবে? আমি মনে কর মনে করি দ্বিতীয়টাই খুব স্বাভাবিক। আমরা কারো অভিযোগ শুনে তার দৌড় দিতে পারি না, আমাদের নিজেদের স্বার্থ বলে একটা কথা আছে, কোথায় কতটুকু দেবো, কোন অভিযোগ কতটা সত্য কতটা মিথ্যা, সেগুলো দিক বিবেচনা করব, এর ভিত্তিতে সিদ্ধান্ত, এটি স্বাভাবিক। এনিওয়ে, তাহলে এখন যেটা বলতেছি যে আসলে তৌহিদ সাহেবের এই সাংবাদিক সম্মেলনটার অর্থ কি এই যে আর সহ্য হইতেছে না ইউনূস সাহেবের, যে কারণেই উনি যাক না কেন ইন্ডিয়াতে প্রথমবার আঠারোই নভেম্বর। এখন থেকে উনি মনে করছেন না, আর ছাড় দেওয়া যায় না। যদিও এটা খুব স্বাভাবিক যে ইউনূস সাহেবের কোনো একটা চাওয়া ছিল, কোনো একটা জিনিস চাচ্ছিলেন ইন্ডিয়ার কাছে, সেজন্য ওনার আগ্রহ করে গেছিলেন। যদি এটা সত্য হয় যে এখন ওটার সাথে সম্পর্কিত খলিল সাহেবের যাওয়া আসা দুইবার করে যোগাযোগ করাটা, এবং এটা খুবই খারাপ কাজ করেছেন খলিল সাহেব, দ্বিতীয়বার যে যোগাযোগটা করছেন কোনো ধরনের সরকারি কোনো ভাষ্য কোথাও নেই, পুরো জিনিসটা গোপন হয়েছে এবং আমি যতটুকু খবর নিয়ে দেখেছি ঘটনাটা সত্য। কাতারে উনি গেছেন, কাউ কোথাও কোনো ফর্মাল চিহ্ন রেখে যান নাই। আর এখন তাহলে এই বিষয়ে নিজে যেচে পাকিস্তান প্রসঙ্গে এভাবে কথা বলা, তাহলে এর মানে কি এই যে এটা দিয়ে উনি ইন্ডিয়াকে জবাব দেওয়ার চেষ্টা করছেন? মানে কি এই যে ইউনূস সাহেব যেটা চেয়ে ইন্ডিয়ার কাছে গেছিলেন সেটা ইন্ডিয়ানরা দেয় নাই, সেই জন্য উনি এখন শক্ত অবস্থা নিয়ে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে কথা বলতেছেন? এটা কি সেই রকম? আমার সন্দেহ হচ্ছে এটা সম্ভবত সেরকম। যদিও এক্ষেত্রে প্রশ্নটা থেকেই যায় যে আসলে খলিল সাহেব কি চাইতে গেছিলেন, ওই প্রশ্নটা আবার ফিরে আসবে যে তাহলে সেফ এক্সিটের প্রসঙ্গ কি ছিল? ইলেকশন দিয়ে চলে যাওয়ার সময় যাতে ইন্ডিয়া হেল্প করে, তারেক জনগণ এরা আবার প্যাসপুস না দেয়, সেটা গ্যারান্টি খুঁজতে গেছিলেন ইন্ডিয়া। হাসিনা যেভাবে প্রণব মুখার্জিকে খুঁজে নিয়ে আসছেন সেরকম হাসিনা মহিন্দ্রা যেভাবে করেছিল, এই প্রশ্নগুলো থেকেই গেল। What ever, তৈ সাহেব অনেক মুখ খুলছেন, এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং, খুব নজর করে দেখার বিষয় হলো, ইস্যু হলো এটা। এনিওয়ে, সার কথা হলো যে যাই কিছু করে থাকেন, বাংলাদেশের মানুষ কখনোই ভালো চোখে দেখবে না।